নমস্কার, welcome to Astroconsole. আজকে খুব সংক্ষেপে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন বিষয়ে বলবো এবং সেটা বলবো মেষ রাশির জন্য। তো মেষ রাশির জন্য অধিপতি মঙ্গলদেব আমরা জানি। তো মঙ্গল যখন কিছু পরিবর্তন করবে, রাশি হোক বা নক্ষত্র হোক, তার এফেক্ট বা তার ফল কিন্তু গভীরভাবে পড়বে মেষ রাশির উপরে, এটা আমরা সবাই জানি। তাই মেষ রাশির জন্য ইম্পর্টেন্ট হলো মঙ্গলের অ্যাক্টিভিটিটাকে ফলো করা। তো তাই মঙ্গলদেব আমাদের লগ্নপতি হিসাবে কোথায় যাচ্ছেন, কোন নক্ষত্রে আছেন, এটা খুব ম্যাটার করে আমাদের জন্য, তাই জানা প্রয়োজন। এবং তিনি 4ঠা সেপ্টেম্বর মঙ্গল চিত্রায় যাবেন, তার নিজের নক্ষত্র হস্তা থেকে চিত্রায় যাবেন, ঠিক আছে। তো থাকবেন কিন্তু সেই কন্যা রাশিতেই, মানে ষষ্ঠভাবেই। তারপরে আবার 14 সেপ্টেম্বর তিনি তুলায় যাবেন, তখনও কিন্তু থাকবেন চিত্রায়। তারপর তিনি 24শে সেপ্টেম্বর যাবেন সাথীতে। তো আমি চিত্রায় থাকা মঙ্গলে, মানে মঙ্গল যতদিন চিত্রায় থাকবেন এবং ওই কন্যা ও তুলায় থাকবেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব মেষ রাশির জন্য, ঠিক আছে। তাহলে মেষ রাশির জন্য মঙ্গল লগ্ন অধিপতি, তাই বা রাশির অধিপতি, তাই সব থেকে ভাইটাল রোলটা প্লে করে মঙ্গল আমাদের জীবনে, আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে। মঙ্গল এমনিতেই যে সমস্ত বিষয়ের কারক, সেগুলো হলো যে জমি জায়গা, ভাই বোন, তারপরে বিবাহ, এইগুলো আমাদের জীবনের মেন পিলার। তো এইগুলো নিয়ে মঙ্গল যখন করে, তো মানে মঙ্গল যখন এগুলোকে রিপ্রেজেন্ট করে, তাহলে এই সমস্ত ব্যাপারগুলোর মধ্যে কিছু চেঞ্জ অবশ্যই আসবে। আর মঙ্গল আমাদের 1 নম্বর আর 8 নম্বর ভাবের কারক মেষ রাশির জন্য। তাহলে 1 নম্বর ভাব আর 8 নম্বর ভাব একটু তার মধ্যে প্রভাব পড়বে, এই দুটো ভাবের মধ্যে প্রভাব পড়বেই। তাছাড়া মঙ্গল যখন অবস্থান করছে এখন আমাদের ষষ্ঠ ভাবে, এবং যখন আবার 14 তারিখের রাশি পরিবর্তন করে যখন যাবেন তুলায়, তো এই কন্যা ও তুলা মানে 6 নম্বর ও 7 নম্বর এই দুটো ভাবকেও তিনি প্রভাবিত করবেন। তাহলে বোঝা গেল মঙ্গলের এই এতটা মানে মঙ্গলের এই যে নক্ষত্র পরিবর্তন যে হচ্ছে তার প্রভাবটা কতটা পড়তে পারে, সেটা আমি আশা করি এতক্ষণ বোঝাতে পেরেছি। এরপরে আমি বলবো যে মঙ্গল 4ঠা সেপ্টেম্বর প্রায় এসেই গেল, তো আজকে 1 তারিখ। তো 4ঠা সেপ্টেম্বর যখনই তিনি মঙ্গলের নক্ষত্রে আসবেন, মানে চিত্রায় যাবেন, তখন মঙ্গল কি হবে, নিজের নক্ষত্র মানে নিজের ঘর, তাহলে কি হবে, প্রচন্ড বলবান হবেন মঙ্গল। তো মঙ্গলদেব বলবান হলে স্বাভাবিকভাবে আমাদের শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, আত্মবিশ্বাস মনে ভরপুর আসবে, মনে জোর আসবে, সমস্ত কাজে বল পাবো, সমস্ত কাজগুলো হয়ে যাবে। লগ্নপতি বলবান হলে, আমি বলেছি যে লগ্ন মানে 1 নম্বর ভাব যদি বলবান হয় এবং 1 নম্বর ভাবের অধিপতি যদি বলবান হয়, তাহলে অন্যান্য যে 12টা ভাব আছে সেই ভাবের যে সমস্যা সেগুলো অটোমেটিক আমরা দূর করার বা সেই সমস্যাগুলোকে সমাধান করার আমরা একটা সুযোগ অটোমেটিক পেয়ে যাই। তো সেই জন্য মঙ্গলের বলবান হওয়াটা সবসময় দরকার জন্মছকে, এবং মঙ্গল এখন গোচরে বলবান হবে, তাই আমাদের আশেপাশে যে সমস্ত কাজ বর্তমানে আমরা নিয়েছি সেই কাজগুলো আমরা ফিনিশ করব, সেই কাজগুলোতে সফলতা আসবে, সেই কাজগুলোতে আমরা কিছু লাভ পাবো। তো সেই কোন কোন কাজ সেগুলো আমি একটু বলে রাখি। সেগুলো হলো প্রথমেই যেটা হচ্ছে 1 নম্বর ভাবে যেহেতু কারক তিনি 6 নম্বরে আছেন, তাহলে কি হবে, রোগ থেকে মুক্তি পাবো আমরা। আমরা কি হবে, আমাদের শরীর স্বাস্থ্য উন্নতি হবে, আত্মবিশ্বাস, মনে শরীরে মনে দেহে মনে বল পাবো, ঠিক আছে। এটা রোগ মুক্তির প্রথমে বললাম। তারপরে কি হবে, শত্রু থেকে আমরা রেহাই পাবো, মুক্তি লাভ করতে পারবো। এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা ব্যাপার, অনেকের মামলা মকদ্দমা চলছিল, তারা এবার রেহাই পাবে সেখান থেকে, মামলা মকদ্দমায় জয় আসবে। তারপরে যেটা হবে সেটা হলো যে ঋণ থেকে মুক্তি, ঋণ থেকে আমরা মুক্তি পাবো। তাহলে রোগ, ঋণ, রিপু, এগুলো খুব ইম্পর্টেন্ট বিষয় কিন্তু। রোগ থেকে, শত্রু থেকে এবং ঋণ থেকে আমরা মুক্তি পাবো, এটা ডেফিনেটলি হবেই। তারপরে যেটা হবে আমি সেটা বলবো যে যখন মঙ্গল কন্যা থেকে যখন সপ্তম ভাবে মানে তুলায় যাবে, মানে তুলা রাশি মেষ রাশির সপ্তম ভাব, তো মানে 7 নম্বর ঘর, তাহলে সপ্তম ভাবে বা 7 নম্বর ঘরে যখন মঙ্গল যাবেন, 1 নম্বরে রিপ্রেজেন্ট মানে 1 নম্বর ঘরের মালিক তিনি যাবেন 7 নম্বর ঘরে তুলা রাশিতে, যেটা কিনা শুক্রের ঘর, ঠিক উল্টো দিকে মঙ্গল তখন অনেকে বলবে নিচস্থ হবে, তো যতক্ষণ চিত্রায় থাকবেন না মঙ্গল ততক্ষণ তুলায় থাকলেও তিনি নিচস্থ হবেন না। তাই আমাদের যে কন্টিনিউটা হবে, যে মানে 4ঠা সেপ্টেম্বর থেকে ভালো ফল পাবার যে মানে দিনটা শুরু হবে, সেটা একেবারে কন্টিনিউ করবে কতদিন, 23শে সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে 19-20 দিন মানে 20 দিন আমাদের ভালো দিন। তারপরে কেমন আসবে তারপরেরটা পরে বলবো। যখন মঙ্গল আবার পরবর্তী নক্ষত্র যাবে সাথী নক্ষত্রে, যা কিনা রাহুর নক্ষত্র, সেটা আমি আবার পরে বলবো, কারণ দুটো নক্ষত্র বললে গুলিয়ে ফেলা যাবে, সব তোমরাও গুলিয়ে ফেলবে, আমি গুলিয়ে ফেলবো না, কিন্তু আমি আমারটা বলে যাব, কিন্তু প্রথমত ভিডিও বড় হবে, আর এটা হলো 1 নম্বর। 2 নম্বর তোমরা গুলিয়ে ফেলবে, আর হলে কি হবে আমার ক্ষতি, আমার ক্ষতি কোন দিকে হবে, ওই যে তোমরা দেখবে না ভিডিও বড় করে ফেলেছে, আজ দেখবোই না, ব্যাস এরকম হবে। তো এইসবের রিস্ক আমি নিতে চাই না। তো এই জন্য এমনিতেই মেষ রাশির মানুষরা যে খুব একবারে ভিডিও ছাড়লেই যে আমার ভিডিও খুব দেখে তা কিন্তু নয়। তো যাই হোক, সেই জন্যই রিস্ক নেবো না, যেটা বলার সেটা বলে চলে যাবো, খুব কম সময়ে খুব একদম সংক্ষিপ্তভাবে বলে চলে যাবো। যেটা হচ্ছে যে এই যে 4 তারিখে নক্ষত্র পরিবর্তন করবেন, আর 14 তারিখে কি হবে রাশি পরিবর্তন। তো প্রথমে 4 থেকে এই যে 13 তারিখ পর্যন্ত, তাহলে 9 দিন, 9 দিনে আমি বলেছি কি হবে আমাদের রোগ থেকে মুক্তি, শত্রু থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি মঙ্গল দিয়ে যাবে, হলো একটা ব্যাপার। 2 নম্বর, যখন তিনি 14 সেপ্টেম্বর যাবেন তুলা রাশিতে, তাহলে তখন আরেকটা ফল পাওয়া যাবে, কারণ তখন তিনি আমাদের 7 নম্বর ঘরে যাচ্ছেন, তুলা রাশিতে যাচ্ছেন। তুলা রাশি আমাদের 7 নম্বরের দাম্পত্য জীবন, আমাদের ব্যবসা, তাহলে ব্যবসায় উন্নতি হবে, দাম্পত্য জীবনে উন্নতি হবে। দাম্পত্য জীবনে যাদের মামলা মকদ্দমা চলছিল, যাদের অশান্তি চলছিল, মন কষাকষি মতবিরোধ চলছিল, তাদের এবার একটু শান্তি লাভ হবে, তারা একটু শান্তি পাবেন, মানে একটু রেহাই পাবেন। তো এরকম। আর যারা চাইছিল মুক্তি, মানে মুক্তি মানে কিরকম, কোনখান থেকে মুক্তি, যে এইটা মানে অশান্তিটা একটু কমে যাক বা এখান থেকে একটু রেহাই পাই, এরকম রেহাই আমরা পাবো, মুক্তি পাবো, ভালো রেজাল্ট আসবে। তাহলে ব্যবসায় ভালো ফল, দাম্পত্য জীবনে ভালো ফল, এটা হলো। তারপরে যেটা বলবো যে আমাদের 1 নম্বর ভাব যেহেতু আরো অনেক কিছু রিপ্রেজেন্ট করে, 1 নম্বর ভাবটা হলো যে আমার ওভারঅল স্বাস্থ্য বলেছি, স্বাস্থ্য তাহলে ভালো থাকবে, পরিবার ভালো থাকবে। মঙ্গলের একটা চতুর্থ দৃষ্টি পড়বে, সেটা হলো আমাদের কর্মের ভাবে, মানে মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা কোথায় পড়বে? মকর রাশিতে। মকর রাশি মানে কখন পড়বে সেটা প্রথমত যখন মঙ্গল তুলায় যাবে, তাহলে 14 সেপ্টেম্বর যখন তুলায় যাবেন তখন মঙ্গলের একটা চতুর্থ দৃষ্টি আছে, সেটা আমাদের কর্মস্থানে পড়বে। কোথায়? মকর রাশি। মেষ থেকে যদি আমি গুনতে শুরু করি তাহলে মকর রাশি হলো আমাদের 9 10, হ্যাঁ 10 11 12 দশম রাশি। তাহলে দশম রাশি হওয়ার দরুন সেটা আমাদের কর্মের জায়গা, তাহলে কর্মের জায়গায় উন্নতি হবে, কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে। আমরা যে কোনো কর্ম করি না কেন সেখানে আমরা নিমেষে বাধা দূর করতে পারবো, মনে দেহে বল আসবে, কর্মকে জয় করতে পারবো। অর্থাৎ আমাদের যাই আসুক না কেন বাধা কর্মজীবনে, আমরা বাধাটাকে অতিক্রম করতে পারবো খুব সহজে, খুব সহজে পারবো। তাহলে নতুন কর্মলাভ হবে, অনেকের জীবনে নতুন কর্ম লাভ হবে, ঠিক আছে? তো এরকম একটা ভালো ফল আমরা 14 সেপ্টেম্বর থেকে আরো পাবো এই কর্মস্থানে, দাম্পত্য জীবনে, ব্যবসার স্থানে, তো এরকম ভালো ফল পাবো। এছাড়া মঙ্গলের যেহেতু বলেছি যখন তুলায় আসবেন তখন তিনি তার সপ্তম দৃষ্টি কোথায় দেবেন? সপ্তম দৃষ্টি দেবেন ওই মেষ রাশিতে, মানে তোমাদের রাশিতে বা লগ্নেতে। তাহলে শরীর স্বাস্থ্যে উন্নতি করবে, আর ওদিকে কিছু সঞ্চয় বাড়াবে। তার মঙ্গলের অষ্টম দৃষ্টি, হঠাৎ করে পাওনা একটা কিছু পাবো আমরা, হঠাৎ করে কিছু অর্থ পাবো, যেটা আমাদের সঞ্চয়কে বৃদ্ধি করবে, সঞ্চয় বৃদ্ধি হবে। তাহলে এগুলো ডেফিনেটলি মিলিয়ে নেবে, লিখে নাও দরকার হলে সেভ করে নাও ভিডিওটা, পরে মিলিয়ে নেবে যে এই লোকটা বলেছিল ঠিক বলেছিল কিনা, মনে মিলতে হবে তো, নাহলে তো দেখবে না ভিডিও, লিখে নাও, আর না হলে মনে রাখো, পরে মিলিয়ে নেবে। লোকটার কথা মনে রাখতে হবে কিন্তু, যখন মিলবে তখন আবার ফিরে এসে দেখতে হবে ভিডিওটা, ঠিক আছে? আর তারপরে আর ভিডিও খুঁজে পাচ্ছি না বললে চলবে না, এইরকম ব্যাপার। এটাই আমি বলে রাখছি, তোমরা যেমন ট্যালি করো, আমিও বলবো যেমন মিললে আবার ফিরে আসতে হবে, এটা বারবার বলে রাখছি। এবার যেটা বলছি, মঙ্গল যেদিকে অষ্টম দৃষ্টি দেয়, অষ্টম দৃষ্টি কোথায় পড়বে বাবু, এটাকে জেনে রাখো। মঙ্গলদেব যখন তুলায় আসবেন 14 সেপ্টেম্বরে, তখন মঙ্গলের অষ্টম দৃষ্টি যেটা হচ্ছে আমাদের মেষ রাশি, মেষ রাশির পরে কোথায়? মেষ রাশিতে সপ্তম দৃষ্টি দেবেন, সপ্তম হয়ে গেল, সপ্তম দৃষ্টিটা ভালো দৃষ্টি। আচ্ছা, 4 নম্বর দৃষ্টি কোথায় রাখবেন? মকর রাশিতে, যেটা আমাদের কর্মভাবে। তাহলে কর্ম পেলাম, ভালো কর্ম হলো, শরীর স্বাস্থ্যে উন্নতি হলো, ব্যবসা দাম্পত্য জীবনে একটু একটু বেশ রেহাই হলো, শান্তি এলো, ঋণগুলো আগেই শোধ করেছি, শত্রু থেকে মুক্তি পেয়েছি, রোগ থেকে মুক্তি পেয়েছি। এরপরে মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি, অষ্টম দৃষ্টিটা কোথায় পড়বে? বৃষ রাশিতে। বৃষ রাশিতে তারা অষ্টম দৃষ্টি পড়বে এবং সেটা আমাদের সঞ্চয়ের ভাব, সঞ্চয় ভালো হবে, আমরা টাকা হঠাৎ করে পেতে পারি, হঠাৎ করে পাওনা আদায় করতে পারি। আর 14 সেপ্টেম্বর থেকে আমি বলবো যে তারপরে পুরো সেপ্টেম্বর মাস পর্যন্ত বলবো, যারা ফাটকা ইনকাম করতে অভ্যস্ত, যারা জানো, তারা অবশ্যই ওই দিকটা ট্রাই করবে। কখন যে কি হয়ে যাবে বলা যায় না, এটা বারবার বলে রাখছি। ফাটকা ইনকাম মানে হলো লটারি, শেয়ার, জুয়া, সাট্টা, যার যা ক্ষমতা, অন্যায় করে না হলেই হলো। অর্থ ইনকামের সুযোগ মঙ্গলদেব এবং রাহুদেব আগামী দিনে দেবে। এই উপায়গুলো তোমাদের ফলো করতে হবে, তবে সঞ্চয় সমৃদ্ধ হবে, সম্পদ বাড়বে। এবং আরেকটা কথা, যেমন সম্পদ বাড়বে তেমনই ওই যে অষ্টম দৃষ্টি কথাটা লাস্টে বলে যাব, ভয়ের কিছু নেই, কিন্তু তবুও বলবো যে ওই মানে আমাদের মঙ্গল যেদিকে অষ্টম দৃষ্টি দেয় সেদিকে সম্পর্ক নষ্ট করে, আয় দেবে, সঞ্চয় বাড়াবে, সম্পদ বাড়াবে, কিন্তু কি করবে? সম্পর্ক নষ্ট করবে। তাহলে সম্পর্ক কোথায়? দ্বিতীয় ভাবে যে সম্পর্কগুলো আছে সেগুলো নষ্ট করবে। দ্বিতীয় ভাব মানে বৃষ রাশিতে যে সম্পর্কগুলো আছে, অর্থাৎ যেটা হচ্ছে যে মানে বিশেষ করে বৈবাহিক সম্পর্ক, তারপরে হচ্ছে যে ভাই বোনদের সঙ্গে, আত্মীয়দের সঙ্গে, মামার বাড়ির সঙ্গে সম্পর্ক, এই সমস্ত সম্পর্কগুলো আছে, এই সম্পর্কগুলো কিন্তু নষ্ট হবে, একদম নষ্ট হয়ে যাবে। এবং তা শুধু নষ্টই নয়, অনেকের কিন্তু প্রাণ সংশয় দেখা দেবে এদের মধ্যে কারোর। তো এদের থেকে একটু যখনই কিছু হবে, তো সেই তাদের মানে এই সমস্ত ক্ষেত্রে, অর্থাৎ ওই যে আত্মীয়গুলোর নাম করলাম তাদের মধ্যে যদি কখনো কারোর শরীর খারাপ দেখা দেয়, তাহলে তাদেরকে বলবে 200% সিরিয়াস থাকতে এবং সঙ্গে সঙ্গে মানে তাদের মানে সেই ব্যবস্থা করতে। তো এইগুলো যেন মনে থাকে। তাহলে মঙ্গলের এই যে নক্ষত্র পরিবর্তন এবং যে রাশি পরিবর্তন দুটো একসঙ্গেই বলে রাখলাম। তো এই নক্ষত্র পরিবর্তন বেশিরভাগটাই মেষ রাশির জন্য ভালো ফল আনবে, ঠিক আছে, পজিটিভ ফল আনবে এবং দেহে, মনে, কর্মে, ব্যবসায় সমস্ত জায়গাতে একটা গতি আনবে, তো ভালো একটা ফল। তাহলে আবার পরবর্তী একটা ভিডিওতে আসবো আমি আবার, তাহলে হয় সাপ্তাহিক রাশিফল নাহলে অন্য কিছু একটা ভিডিও নিয়ে তখন আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।